বাজে এই যে ওয়াজ আমাদের দেশে হয় আমরাও করি এর রায় জায়গা এগারোটা বারোটা একটা পর্যন্ত ওয়াজ করি এটা না যায় ওয়াজ ভালো করে বুঝাল কেন না এই মাইকের আওয়াজ আশেপাশে সব জায়গায় যাচ্ছে কি যাচ্ছে না যারা বৃদ্ধ মানুষ অসুস্থ মানুষ ছোট বাচ্চা এই আওয়াজে তাদের দৃষ্টাব হচ্ছে কি হচ্ছে না সকাল বেলায় পিএসসি পরীক্ষা আগামীকাল পিএসসি পরীক্ষা আছে তাহলে এই আওয়াজে পরীক্ষার্থীদের দৃষ্টাব হচ্ছে কি হচ্ছে না ঘুমাইতে যদি না পারে বাচ্চা সকালে কিভাবে পরীক্ষা দিবে এই জন্য মাহফিল করতে হবে রাত দশটা সাড়ে দশটার ভিতরে মাহফিল শেষ হয়ে যাবে আর যদি বারোটা পর্যন্ত শুনতে চান বাহিরের মাইক বন্ধ হবে প্যান্ডেলের ভিতরে মাইক থাকবে এটা হলো সুন্নত এই যে ওয়াজ করলাম এটা তো আপনাদের মন মতো হইল না বিরুদ্ধে গেছে সবাই চুপচাপ আছেন কিন্তু কথা কি সত্য বললাম না ভুল বললাম অন্য কাউকে কষ্ট দিয়া ওয়াজ করা জায়েজ না না জায়েজ অন্য কাউকে ক্ষতি করে ওয়াজ করা জায়েজ আছে একটা ঘটনা শুনেন আমাদের রাসুল সাল্লা সাল্লাম মসজিদে নবীতে এতে কাপে বসছেন ঘটনাটা আসছে বসার পরে তিনি দেখলেন কিছু সাহাবিরা নামাজের মধ্যে জোরে কেরাত পড়তেছে জোরেছে তিনি পর্দা বলতেছেন ও ভাইরা তোমরা যে নামাজ পড়তেছ এটা তো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতেছ আল্লাহ তো সবকিছু শুনেন জোরে জোরে কেরাত পড়ে আরেকজনের ক্ষতি কেন করতেছ ভাইরা আমার আর আমরা মাইক লাগায়া মানুষের গুম হারাম করে ওয়াজ শুনতিস আমরা আপনি আমি আমরা সবাই অপরাধী আমার যারাই মাহফিলের দাওয়াত দেয় আমি বলি ভাই দশটা সাড়ে দশটা ভিতরে আমারে বিদায় দিবে কারণ আমাদের রসুল রাত্রে বেশি জাগা পছন্দ করতেন না রাত জাগলে ফজর নামাজ পড়তে সহজ হয় না কি বলেন রাত যত দেরি করে শোয় ফজর নামাজ পড়া তত সহজ ঠিক না ঠিক আমাদের দেশে পাঁচক্ত নামাজের মধ্যে কোন নামাজে মুসল্লি সবচেয়ে বেশি হয় মসজিদে বলেন সবচাইতে কম হয় কোন নামাজে কথা বলে না ফজরে সবচাইতে মুসল্লি কম হয় কারণ কি কারণ ফজরের সময় সবাই কাজে কামে থাকে অফিস আদালতে থাকে বাজারে থাকে দোকানদারি করে খেত খামারে থাকে এই জন্য মুসল্লি মসজিদে কম হয় তাই নাকি কাজে গেছে মহল্লায় নাই এলাকায় নাই আসরে কম বিশ্বাস করা যায় যায় হইলে যদি মুসল্লি কম হয় তাহলে তো মনকে বুঝানো যায় না মুসলমান সবাই তো ঘরের মধ্যেই আছে তাহলে মসজিদে কেন আসে না ঠিক না বেঠি কেন আসে না বলেন মুসল্লিরা আসে না কেন ফজরে কারণ কি করে টেলিভিশন রাত্রে রাত্রে দেখে আড্ডা মারে বারোটা পর্যন্ত যদি টেলিভিশন দেখে আড্ডা মারে মোবাইল টিপে ফেসবুক ঘাটে তাহলে সে ফজরে কেমনে উঠবে ঠিক না বেঠিক যদি কেউ ফজর জামাতের সাথে পড়তে চায় সে আসার নামাজের পর পর তাড়াতাড়ি করে বিছানা চলে যেতে হবে ঠিক না ঠিক আল্লাহ আমাদের সবাইকে ফজরান নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করো